আমি এখানে কড়াইয়ে তেল নিয়েছি। তেল গরম হতেই আমি দিলাম এক চামচের মতো সর্ষে। তো সর্ষেটা ফোড়ন হিসাবে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এখন এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো শাকগুলোকে। মূলো শাকগুলোকে ভালো করে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। মূলো শাক কাটাটা দিয়ে এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। recipe টিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো করে মিক্স করে দিলাম ফোড়নের সাথে। মিক্স করে এবার কিছুক্ষণের জন্য দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট বাদে ঢাকাটা খুলছি। এখন দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসেছে। যেহেতু একটু চাপা দিয়ে রেখেছিলাম, ভাপেতে এটা কমে গেছে অনেকটা। এরপর এখন এতে দিচ্ছি পরিমাণ মতো সামান্য নুন। নুন দিয়ে ভালো করে মিক্স করছি। নুন দেওয়ার জন্য কিন্তু এরপর শাক থেকে অনেকটাই জল বের হবে আর ওই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে মিক্স করে এবার আবার চাপা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট বাদে এখন ঢাকনা খুলছি। তো দেখুন শাকের কালারটা চেঞ্জ হয়ে গেছে, শাকটাও ভালো করে সেদ্ধ হয়ে এসছে। এরপর নামানোর আগে দিয়ে দেবো ওই ছোট চামচের দু থেকে আড়াই চামচের মতো আমি চিনি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি দিতে পারেন, যেহেতু এটা শাক ভাজাটা অল্প মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনি দিয়ে ভালো করে মিক্স করে আরও এক দু মিনিটের মতো ভেজে নেব, যাতে চিনিটা ভালোভাবে শাকের সাথে মিক্স হয়ে যায়। তো ভালো করে চিনিটা মিক্স করে দিচ্ছি, দিয়ে এক দু মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দু মিনিটের মতো ভেজে নিয়েছি। তো মূলো শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে শাকটাকে নামিয়ে নেব। তো এইভাবে শীতকালে মূলো শাক ভাজা অল্প মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। এভাবে মূলো শাক ভাজা করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।